দেখেছি সরকার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করি ন্যায় বিচারের একটি ধাপ আমরা আগাচ্ছি কিন্তু এর পাশাপাশি ইন্টারন্যাশনাল ক্রাইম পাশাপাশি সারা দেশে যে মামলাগুলো হয়েছে জুলাই শহীদ পরিবারদের পক্ষ থেকে আহতদের পক্ষ থেকে সেই মামলাগুলোর বিষয়ে সরকারের কি পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি পত্রিকায় যে জামিনে আসামিরা ছাড়া পাচ্ছে এবং তারা শহীদ পরিবার এবং আহতদেরকে হুমকি দিচ্ছে তাহলে সেই জায়গায় শহীদ পরিবার আহতদের নিরাপত্তা এবং হচ্ছে বিচারের একটা রোড ম্যাপ আমরা চেয়েছি যে নির্বাচনের আগে যাতে বিচারে একটা রোড প্রকাশ করা হয় যে প্রায় আট দিকের মতো মামলা হয়েছে এই এখন অবস্থা কি এবং সেগুলো কিভাবে পরিচালিত হবে কতদিনের মধ্যে সেটা কোন প্রক্রিয়া সম্পূর্ণ হবে দ্বিতীয়ত আমরা জুলাই সনদ নিয়ে কথা বলেছি যেহেতু জুলাই সনদ ছাক্ষর অনুষ্ঠান আয়োজিত হয়েছে

সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব সেক্ষেত্রে জুলাই সন আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইনুস প্রধান হিসেবে উনিই জারি করবেন কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনুসির আছে সেটা প্রেসিডেন্ট চুক্তুর নাই ফলে সাংবিধানিক আদেশ যেটা সংবিধান বহির্ভূত হিসেবে দেওয়া লাগবে সেটা কোনোভাবেই প্রেসিডেন্ট যুক্ত দিতে পারবে না সেটা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিতে হবে সেটার আইনি এবং রাজনৈতিক কারণ আমরা ওনার সামনে ওনার কাছে তুলে ধরেছি দ্বিতীয়ত নোট অফ ডিসেন্ট এর বিষয়টা আমরা বলেছি নোট অফ ডিসেন্ট এর কোনো কার্যকারিতা থাকবে না সবাই এই বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে জুলাই সনদ যে এই বিষয়গুলো রচিত হয়েছে সেটাই পুরোটা গণভোটে যাবে এবং গণভোটের মাধ্যমে অনুমোদিত হলে পরবর্তী সংসদ আর সংসদের একটা গাঠনিক ক্ষমতা থাকবে যার ফলে তারা একটি সংস্কার কৃত একটি নতুন সংবিধান তৈরি করবে এই পুরো প্রক্রিয়ার সাথে যদি সরকার মুখ্যমন্ত্রী কমিশন সুপারিশ দিবে সরকার সেই অনুযায়ী কি সিদ্ধান্ত নেয় সেটার উপর নির্ভর করে আমরা জুলাই সন্ধ্যে স্বাক্ষরে বিষয়টি বিবেচনা করব সরকারের কাছে আমরা আমাদের দাবি জানিয়েছি এবং এই দাবিগুলো যাতে বিবেচনা করা হয় এবং সরকার যাতে সেই পথে সেইভাবে যৌক্তিক ভাবে এই জুলাই সমাজ বাস্তবায়নের আগায় সেই বিষয়ে আমরা জোর দাবি জানিয়েছি দ্বিতীয়ত আমরা নির্বাচন কমিশন নিয়ে উদ্বেগ জানিয়েছি নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া নির্বাচন কমিশনের বর্তমান আচরণ আমাদের কাছে মনে হচ্ছে যে এটা নিরপেক্ষ হচ্ছে না এটা স্বচ্ছ হচ্ছে না এবং নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যেভাবে কার্যক্রম করার কথা ছিল সেটা করছে না কিছু কিছু দলের প্রতি পক্ষপাতিত্ব দেখা যাচ্ছে এবং কোন কিছু কোন দলের প্রতি বিমাতাসুলভ আচরণ তারা করছে পুরো বিষয়টা নির্বাচন কমিশন নিয়ে আমরা বলেছি বিগত সময়গুলোতে নির্বাচন কমিশন যেই যে পদottakগুলো নিয়েছে সেখানে কিভাবে তাদের পক্ষপাতিত্ব পূজ হয়েছে সেই বিষয়ে আমরা বলেছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন প্রয়োজন সুষ্ঠু নির্বাচন কমিশন নির্বাচন যদি না হয় এর দায় সরকারের উপরে আসবে ফলে আমরা সরকারকে এই অবহিত করেছি এটা হচ্ছে জনপ্রশাসন এবং উপদেষ্টা পরিষদ বিষয়ে কিছু বক্তব্য দিয়েছি যে জনপ্রশাসন যেভাবে বদলি পদায়ন গুলো হচ্ছে সেটা আসলে কিসের ভিত্তি দেওয়া হচ্ছে সেক্ষেত্রে নিরপেক্ষ এবং যোগ্যতার ভিত্তিতে পদায়ন হচ্ছে কিনা কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি যে প্রশাসনের বিভিন্ন ভাগ বাটারা হচ্ছে বল্লা নীতি তরী সে যারা পড়ছিল তাদের মধ্যে তারা নিজেদের মধ্যে প্রশাসন এসপিডিসি এগুলো ভাগাভাগি করছে এবং নির্বাচনের জন্য তারা কি তালিকা করছে সরকারকে সেগুলো দিচ্ছে এবং উপเทศা পরিষদের ভিতর থেকেও সেই দলগুলোর সাথে সে ব্যাপারে সহায়তা করছে তাহলে এইভাবে চললে সরকার যে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে মানে সরকার যদি নিরপেক্ষভাবে ফাংশন করে এবং উপเทศা পরিষদের যাদের বিরুদ্ধে এই संस्थিগুলো রয়েছে অদক্ষতা দুর্নীতি এবং প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেন চার গুণ শক্তিশালী ইনসাইন ও অধিক থানা সমৃদ্ধ অনেক সেলফার ওয়াশ মাত্র সত্তর টাকায়